মহাকাশ গবেষণার সবচেয়ে বড় নাম নাসা। কিন্তু জানেন কি, এই নামটার সাথে জড়িয়ে আছে দশকের পর দশক ধরে চলে আসা এক অদ্ভুত রহস্য, একটা প্রশ্ন যা বারবার ফিরে আসে, নাসা কি আসলেই আমাদের কাছ থেকে কিছু লুকাচ্ছে? আজকের এই আলোচনায় আমরা সেই বিখ্যাত উৎসের দিকেই তাকাব। প্রশ্নটা কিন্তু খুবই সোজা সাপটা, পৃথিবীর সবচাইতে বিখ্যাত মহাকাশ সংস্থাটা কি আসলেই কোনো গোপনীয়তা রক্ষা করছে? আর এই একটা প্রশ্নকে ঘিরেই তৈরি হয়েছে কত যে তত্ত্ব আর জল্পনা কল্পনা।
আসলে এই একটা প্রশ্নকে ঘিরেই তো কয়েক দশক ধরে কত জল্পনা কল্পনা, কত বিতর্ক, কত থিওরি তৈরি হয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে মহাকাশচারী পর্যন্ত অনেকেই এই বিষয়ে নানা কথা বলেছেন। চলুন আজ আমরা সেই সব দাবিগুলোই একটু ঘেঁটে দেখি।
তো সবার আগে যে ব্যাপারটা আসে সেটা হলো ভিনগ্রহে প্রাণী সংক্রান্ত ফাইল। নাসাকে ঘিরে যত প্রশ্ন আছে না, তার মধ্যে সবচেয়ে চালু প্রশ্নটা হলো ভিন গ্রহের জীবন নিয়ে তারা ঠিক কী জানে। মানে অনেকেই তো মনে করেন নাসা হয়তো ভিন গ্রহের প্রাণীদের খোঁজ পেয়েও গেছে, কিন্তু ব্যাপারটা চেপে রেখেছে।
এই ধারণাটা কিন্তু আরও জোরালো হয়েছিল নাসার নিজেরই এক মহাকাশচারীর কথায়, গর্ডন কুপার। তিনি কি বলেছিলেন জানেন? বলেছিলেন, আমি বিশ্বাস করি যে এই ভিনগ্রহের যান আর তাদের চালকেরা অন্য গ্রহ থেকে আমাদের গ্রহে আসছে আর কর্তৃপক্ষ এটা লুকিয়ে রেখেছে। ভাবুন একবার, যদিও এটার কোনো শক্ত প্রমাণ নেই, কিন্তু তার মতো একজন যখন এই কথাটা বলেন তখন তো জল্পনা বাড়বেই, তাই না?
আচ্ছা, এবার একটু পিছনে ফেরা যাক। 1977 সাল। সে বছর মহাকাশের অনেক গভীর থেকে একটা অদ্ভুত শক্তিশালী রেডিও সিগন্যাল ধরা পড়ল, মাত্র 72 সেকেন্ডের জন্য। সিগন্যালটা এতটাই অন্যরকম ছিল যে যিনি এটা প্রথম দেখেন, সেই জ্যোতির্বিজ্ঞানী জেরি এহম্যান ডেটা শিটের উপর বড় বড় করে লিখে রেখেছিলেন, ওয়াও। কিন্তু মজার ব্যাপার হল, এরপর থেকে আজ পর্যন্ত ওই একই জায়গা থেকে আর কোনোদিনও ওই সিগন্যাল পাওয়া যায়নি। এর উৎসটা আজও কিন্তু মহাকাশ বিজ্ঞানের অন্যতম বড় একটা রহস্য। শুধু যে মহাকাশের গভীরে রহস্য লুকিয়ে আছে তা কিন্তু না, আমাদের একদম কাছের প্রতিবেশী মানে চাঁদ আর মঙ্গলের ছবিতেও নাকি কিছু অস্বাভাবিক জিনিস দেখা গেছে বলে দাবি করা হয়।
হ্যাঁ, দূরের সিগন্যাল তো আছেই, কিন্তু সবচেয়ে বিখ্যাত কিছু দাবি কিন্তু এসেছে আমাদের সৌরজগতের ভেতর থেকেই। চলুন দেখি তো কি কি উঠে এসছে বছরের পর বছরের বিশ্লেষণে। এর মধ্যে সম্ভবত সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল এটা, 1976 সাল ভাইকিং 1 অরবিটারের পাঠানো মঙ্গলের একটা ছবি। ছবিতে দেখুন, ঠিক যেন একটা মানুষের মুখ। এটা ফেস অন মার্স নামে এতটাই বিখ্যাত হয়ে গিয়েছিল যে তুমুল আলোচনা শুরু হয়। কিন্তু অনেক বছর পর 2001 সালে যখন আরও ভালো ক্যামেরা নিয়ে মার্স গ্লোবাল সার্ভেয়ার ওই একই জায়গার ছবি তুলল, তখন সব রহস্য পরিষ্কার হয়ে গেল। দেখা গেল ওটা আসলে একটা সাধারণ পাহাড়, নিছক আলো ছায়ার খেলা।
শুধু মঙ্গলের ওই মুখটাই না, আরও অনেক অদ্ভুত দাবি কিন্তু আছে। যেমন ধরুন, চাঁদের ছবিতে নাকি জ্যামিতিক কাঠামো দেখা গেছে। আবার কোথাও গর্তের মধ্যে অদ্ভুত টাওয়ার, মঙ্গলের চাঁদ ফোবোসের ওপরে একটা রহস্যময় মনোলিথ, এমনকি নাসার ছবিতে চলন্ত আলোর বিন্দু, এসবই ষড়যন্ত্র তত্ত্বের জন্ম দিয়েছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? নাসা কি সত্যি কিছু লুকাচ্ছে, নাকি আমরা এমন কিছু দেখছি যা আসলে নেই?
এই যে এত সব অস্বাভাবিক জিনিস, এগুলো কি আসলেই কোনো ষড়যন্ত্রের প্রমাণ, নাকি এর পেছনে আমাদের নিজেদেরই মনস্তত্ত্ব কাজ করছে? এখানেই কিন্তু বিজ্ঞানের ব্যাখ্যাটা চলে আসে।
বিজ্ঞানে এর একটা দারুণ ব্যাখ্যা আছে, নামটা হলো প্যারেডোলিয়া। এটা এমন একটা মানসিক ব্যাপার যেখানে আমাদের মস্তিষ্ক কোনো এলোমেলো বা অস্পষ্ট জিনিসের মধ্যে পরিচিত কোনো আকার বা প্যাটার্ন খুঁজে নেয়। খুব সহজ উদাহরণ হল মেঘের মধ্যে পশু পাখির আকৃতি দেখা, বা ধরুন চাঁদের গায়ে মানুষের মুখ খুঁজে বের করা।
আর এই ধারণাটা দিয়েই কিন্তু অনেক রহস্যের সমাধান হয়ে যায়। যেমন মঙ্গলের ওই মুখের ব্যাপারটা, যার ব্যাখ্যা হল প্যারাডোলিয়া আর আলো ছায়ার খেলা। চাঁদের অদ্ভুত কাঠামোগুলো, ওগুলো আসলে ছবির পিক্সেল ফেটে যাওয়া বা লো রেজলিউশনের কারণে এমন দেখায়। আর ওই যে বললাম ছবিতে অদ্ভুত আলোর কথা, ওগুলো হতে পারে কসমিক রের আঘাত বা ক্যামেরার কোনো যান্ত্রিক ত্রুটি।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, এত সব বৈজ্ঞানিক ব্যাখ্যার পরেও এই রহস্যগুলো আমাদের এতটা টানে কেন? ঠিক তাই, এত সব যৌক্তিক ব্যাখ্যা থাকার পরেও কেন এই গল্পগুলো এত সহজে টিকে থাকে? কেন আমরা বিশ্বাস করতে চাই যে এর পেছনে আরও বড় কিছু একটা আছে? এর কারণটা আসলে আমাদের মধ্যেই লুকিয়ে আছে, আমাদের মানবিক প্রকৃতি। প্রথমত, এই মহাবিশ্বে আমাদের নিজেদের অবস্থান নিয়ে একটা সহজাত কৌতূহল তো আছেই। তার উপর মহাকাশ এতটাই বিশাল যে মনে হয় এখানে যে কোনো কিছুই সম্ভব। আর সত্যি বলতে আমরা সাধারণ ব্যাখ্যার চেয়ে একটু বড়, একটু উত্তেজনাপূর্ণ গল্প বেশি পছন্দ করি। আর সবশেষে প্রাতিষ্ঠানিক বিবৃতির উপর একটা স্বাভাবিক সংশয় তো আমাদের অনেকের মধ্যেই কাজ করে।
শেষ পর্যন্ত এই যে আমরা উত্তর খুঁজে বেড়াই, এটা হয়তো নাসা সম্পর্কে ততটা বলে না, যতটা বলে আমাদের নিজেদের অন্বেষণ করার আর অবাক হওয়ার একটা গভীর প্রয়োজন নিয়ে।
তাহলে সব শেষে প্রশ্নটা কিন্তু এটাই থেকে যায়, আমরা কি আসলেই কোনো গোপন রহস্য খুঁজছি, নাকি আমরা আসলে আমাদের সেই হারিয়ে যাওয়া বিস্ময়বোধের অনুভূতিটাকেই খুঁজে বেড়াচ্ছি? ব্যাপারটা কিন্তু ভাবনার, তাই না?